এই এলাকার জনগণের প্রাণের দাবি, ন্যায্য দাবি, কুড়িগ্রাম পঞ্চগড়ের যে এক্সপ্রেস, সেটি বিরামপুর স্টেশনে স্টপেজের এই দাবি, এই দাবি আমাদের যৌক্তিক, শুধু বিরামপুরবাসীর জন্য নয়। আমরা যদি একটু খেয়াল করি, বিরামপুর থেকে পশ্চিম দিকে যায় ফুলবাড়ির একটা বিরাট অংশ যারা বিরামপুরে যোগাযোগ রাখে, নবাবগঞ্জ, ঘোড়াঘাট এবং হাকিমপুর উপজেলা জনগণ যারা ট্রেনমুখী তারা বিরামপুর দিয়েই যায়, এবং পীরগঞ্জ, রংপুরের পীরগঞ্জ উপজেলার লোকজনও যারা ট্রেনমুখী, ট্রেনের যাতায়াত করে তারাও বিরামপুরমুখী। সুতরাং এই দাবি শুধু বিরামপুরবাসীর নয়, এই দাবি অত্র এলাকার কয়েক উপজেলার।
পীরগঞ্জ, মিঠাপুকুর অঞ্চলের লোকজন নবাবগঞ্জ হয়ে আমাদের বিরামপুরে এসে এখান থেকে ট্রেন ধরে তারা যাতায়াত করে এবং ফুলবাড়ির একটা বৃহৎ অংশ আমাদের বিরামপুর অংশের সঙ্গে যাতায়াত করে। সে কারণে এই আন্দোলনটুকু, এই শান্তিপূর্ণ আন্দোলনটুকু আমরা নিয়ে এসেছি এই পাঁচ থানার মানুষের সুবিধার্থে। এখানে বিরামপুর মানুষের একক কোনো স্বার্থ এখানে নাই।
গত রেলমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, আমরা আশা করব যে বিরামপুরে অনতি বিলম্বে রংপুর লাইনের একটি ট্রেন অবশ্যই স্টপেজ হিসাবে পাবো। এবং আজকে যেমন আমরা দলমত নির্বিশেষে সকলকে উপস্থিত হতে দেখেছি, আমরা আশা করি আগামী দিনেও দলমত নির্বিশেষে বিরামপুর জেলা বাস্তবায়ন সহ যে কোনো আন্দোলনে পেশাজীবী সহ আমরা এভাবে একভাবে থাকবো।
বিরামপুর রেল স্টেশনে পঞ্চগড় এক্সপ্রেস ও কুড়িগ্রাম এক্সপ্রেস স্টপেজ দেওয়ার জন্য আমার দীর্ঘদিনের দাবি ছিল। আপনারা জানেন, এই স্টেশন উন্নয়নের কল্পে, এই উন্নয়ন কল্পে বাংলাদেশের সব ইন্টারসিটি ট্রেন এখানে দাঁড়াইতেছিল, কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস ও কুড়িগ্রাম এক্সপ্রেস না দাঁড়ার কারণে এই এলাকার যাত্রীর জন্য অনেক সুবিধা হচ্ছিল। আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী কাল থেকেই যেন এই দিনে বিরামপুরে পঞ্চগড় এক্সপ্রেস এবং কুড়িগ্রাম এক্সপ্রেস স্টপেজ দেওয়া হয়।
কর্মসূচির মধ্যে দিয়ে যদি পঞ্চগড় কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনকে যদি না থামাতে পারি, তাহলে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের রেল উপদেষ্টা সহ যোগাযোগ মন্ত্রণালয়ের যারা সংশ্লিষ্ট আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের এই স্টপেজটি এখানে বাস্তবায়িত না হয় দুটি ট্রেনে, তাহলে আমরা আগামীতে সকল দল মত ধর্ম বর্ণের মানুষকে নিয়ে কঠোর কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আমাদের এই দাবি আদায় করব।
কিন্তু ইনশাআল্লাহ আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন, সকল দেশের মানুষ আগামী দিনে আমাদের পাশে থাকবেন। এবং এটা বলছি, যদি রেল কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের কারো বিশেষ কোনো সম্পর্ক থাকে, সহযোগিতা প্রয়োজন হয়, আপনারা এগিয়ে আসবেন। এবং আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করতে করতে না হয় সেটা আমরা সঠিকভাবে চেষ্টা করে যাবো। যদি আমরা ব্যর্থ হই, অবশ্যই ফ্রন্ট আপনাদেরকে সাথে নিয়ে বৃহত্তর আন্দোলন করে তুলে এই দাবিগুলো আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। এবং এখান থেকে আমরা
একটু আমাদের প্রশ্ন কয়েকটা উত্তর ছিল আমাদের।